নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জীবন্ত ছত্রাক আপনাদের গাছে, আমাদের গাছে, সবার গাছেই কিন্তু এই ছত্রাকের আক্রমণ দেখা দেয়। সেটা জবা গাছ হতে পারে অথবা অ্যাডেনিয়াম হতে পারে, কিংবা লঙ্কা গাছেও দেখা যায়, অথবা গোলাপ গাছ, এরকম বিভিন্ন গাছে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ আমরা কিন্তু লক্ষ্য করি এবং লক্ষ্য করি তার সাথে আমরা কিন্তু fungicide যেগুলো রাসায়নিক সেগুলো স্প্রে করি বা প্রয়োগ করি মাটিতে। আজকের যে ছত্রাকনাশক দেখাবো বা বলবো সেই জিনিসটা যেটা আপনারা বাজারে পেয়ে যাবেন এবং অনলাইন থেকেও পেয়ে যাবেন, আপনাদের লোকাল ফার্টিলাইজার শপে খোঁজ নিলেও পাবেন, যেখান থেকে হোক নেবেন। আশা করব আপনাদের প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফসল খুব ভালো থাকবে, কারণ সম্পূর্ণরূপে জৈব ছত্রাকনাশক এটি এবং জীবন্ত ছত্রাক। এই জিনিসটা কিন্তু জীবন্ত ছত্রাক এই কারণে বলছি, কারণ এরা কিন্তু মাটির মধ্যে গিয়ে প্রচুর পরিমাণে বংশবিস্তার করবে এবং যেগুলো ক্ষতিকারক ছত্রাক বা অপকারী ছত্রাক তাদেরকে ধ্বংস করবে। তো সেই বিষয় নিয়ে ডিটেলসে বললে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, আমি সেটা নিয়ে বলবো না। কি কি বেনিফিট পাবেন বা প্রয়োগ বিধি যেটা, সেই প্রয়োগ বিধি এবং সতর্কতা ব্যবহারের, এই দুটো জিনিস আজকের আপনাদের সামনে আমি তুলে ধরব। এই জিনিসটার নাম আপনারা তো জেনেই গেছেন বা বুঝেই গেছেন, trichoderma viride. এই trichoderma viride আসলে একটি জীবন্ত ছত্রাক। এই ছত্রাক আমরা টবের মাটিতে দিতে পারি, আমরা বীজ শোধন করার সময় দিতে পারি, অথবা যেগুলো চারা গাছ, সেই চারা গাছের শিকড়ের মানে মাটিতে প্রতিস্থাপনের পর মাটিতে মেশাতে পারি। মাটি যখন আমরা তৈরি করব, শোধন করব কোনো টবের মাটি গাছের জন্য, তখন দিতে পারি। যারা জমিতে চাষ করেন জমিতে ব্যবহার করতে পারেন। সব বলে দেবো, ভিডিওটা একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আমার চ্যানেলে তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। রবিবার মানে প্রত্যেক দিনই, আগে রবিবার ছাড়া ভিডিও দিতাম, এখন প্রতিদিন সন্ধ্যা 6টায় আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও নিয়ে আসি, gardening রিলেটেড, বাগান সংক্রান্ত সমস্ত ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। আর চ্যানেলটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে সহজভাবে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি, সেটাই Palash Biswas Video's-এর লক্ষ্য বা উদ্দেশ্য। তো বন্ধুরা, প্রথমে বলবো যে এই জীবন্ত ছত্রাক দেখতেই পাচ্ছেন trichoderma viride, এর মধ্যে কি আছে কি করে এত বিস্তারিত ব্যাখ্যায় না গিয়ে আজকের যেটা বলবো যে এই trichoderma viride আপনারা ব্যবহার করতে পারবেন মাটি তৈরির সময়, যখন বীজ শোধন করবেন, ছড়ানোর আগে তখন ব্যবহার করতে পারেন। যেখানে বীজতলা করবেন বা বীজ ছড়াবেন সেই স্থানের মাটিতে বা মিডিয়ায় আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা গাছে এই জলে গুলে এই গাছেতে স্প্রে করতে পারেন, যেগুলো মানে ফুল বা ফল বা গুটি ঝরে যাওয়ার সময় যে ব্যবহার আমরা করি, যে ছত্রাকনাশকের ব্যবহার, সেই হিসাবেও আপনারা ব্যবহার করতে পারবেন। আর এরা মাটিতে যখন দেবেন এরা কিন্তু প্রচুর পরিমাণে বংশবিস্তার করবে এই জীবন্ত ছত্রাক trichoderma viride. এরা যখনই বংশবিস্তার করবে ক্ষতিকারক যে অপকারী যে ছত্রাকগুলো আছে তাদের যে খাদ্যের প্রক্রিয়া সেগুলোকে নষ্ট করে দেয়, খাদ্য তারা গ্রহণ করতে পারে না, ক্ষতিকারক ছত্রাক মারা যায় এবং এরা কিন্তু বংশবিস্তার করে গাছকে সাহায্য করে, ছত্রাকের আক্রমণের হাত থেকে, অপকারী বা ক্ষতিকারক ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা করবে, খাদ্যের কণাগুলোকে ভেঙে দিতে সাহায্য করবে এবং সেই খাদ্যকণা গ্রহণ যাতে গাছ করতে পারে সেই ক্ষেত্রেও সাহায্য করে থাকে। এবারে বলি সরাসরি প্রয়োগ বিধিতে চলে যাই। বীজ শোধনের ক্ষেত্রে আপনারা কিন্তু 5 গ্রামের মতন এই trichoderma viride 100 millilitre জলে গুলে 1 কেজি পরিমাণ বীজের সাথে ব্যবহার করতে পারেন এবং বীজগুলোকে ভালো করে ভিজিয়ে রেখে বা মিশিয়ে রেখে আপনারা শুকিয়ে নিতে পারেন, বীজ বপন তারপরে করতে পারেন। এছাড়া চারার শেকড় শোধন করতে পারেন। যখন বীজতলা থেকে চারা গাছ তুলবেন সেই সময় 100 গ্রাম এই trichoderma viride 1 লিটার জলে গুলে তার মধ্যে চারার শিকড় 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন। আমরা যখন অ্যাডেনিয়াম রিপোর্ট করি সেই সময়ও এই কাজটা করতে পারি। 15-20 মিনিট আমরা কিন্তু জলে ভিজিয়ে রাখতে পারবো অ্যাডেনিয়াম গাছগুলোকেও। আর এইভাবে ব্যবহার করতে পারেন। কন্দ, যেমন কন্দ বলতে গেলে ডালিয়ার হতে পারে বা আপনারা যে গ্ল্যাডিওলাসের হতে পারে, রজনীগন্ধার হতে পারে, যেগুলো বাল্ব বা কন্দ, সেই কন্দ শোধনের ক্ষেত্রেও আপনারা কিন্তু এই 10 গ্রাম পরিমাণ trichoderma viride 250 ml এর মতন জলে গুলে 1 কেজি পরিমাণের ব্যবহার করতে পারেন। আর অথবা আলু, পটল, আখ ইত্যাদি ফসলের কন্দ বা কাটিংয়ে স্প্রেও করতে পারেন, তারপর বপন করতে পারেন। এই রকমভাবে কিন্তু বহু কাজে আপনারা এই trichoderma viride ছত্রাকনাশক, যেগুলো জৈব ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করতে পারেন, তাহলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর জমির মাটিতেও ব্যবহার করতে পারেন, টবের মাটিতেও ব্যবহার করতে পারেন। টবের মাটিতে প্রথমে বলে দিই, 10 ইঞ্চি টব বা 12 ইঞ্চি টবের জন্য 3 গ্রাম পরিমাণ আপনারা এই ছত্রাকনাশক trichoderma viride নিয়ে ভালো করে কম্পোস্টের সাথে মিশিয়ে আপনারা মাটির সাথে তৈরি করতে পারেন। তবে একটা জিনিস বলে দিই, কোনো ধরনের রাসায়নিক সার বা রাসায়নিক কোনো কিছু মেশানো যাবে না, সম্পূর্ণ জৈব খাবারের সাথে এই trichoderma viride ভালো করে মিশিয়ে কিন্তু আপনারা মাটির উর্বরা শক্তি বাড়াতে পারেন। আর যারা জমিতে চাষ করবেন তাদের ক্ষেত্রে বলে দিই, 1 বিঘা জমির ক্ষেত্রে 1 কেজির মতন trichoderma viride নিয়ে ভালো করে মিশিয়ে কোনো ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সারের সাথে হোক মিশিয়ে আপনারা কিন্তু মাটি তৈরি করতে পারবেন। ফসলে স্প্রে করতে পারেন আর বীজতলা শোধন করতে পারেন। এরকম বহু কাজ কিন্তু আপনারা এই trichoderma viride দিয়ে করতে পারেন। ফসলে স্প্রে করতে গেলে যখন গুটি দাঁড়াচ্ছে, লেবু গাছের যদি আমি উদাহরণ দিই, লেবুর যখন ফুলের পর ফুল আসছে বা ফুলের গুটিতে দাঁড়াচ্ছে ফুল থেকে, তো সেই সময় প্রতি লিটার জলে 5 গ্রামের মতন trichoderma viride মিশিয়ে আপনারা কিন্তু গাছের গোড়ার মাটি অথবা কিছুটা পরিমাণে পাতায়ও স্প্রে করে দিতে পারেন। বীজতলা যখন শোধন করবেন সেই ক্ষেত্রে 100 গ্রামের মতন trichoderma viride নিয়ে 20 লিটার জলে গুলে কোনো রকমের স্প্রে হোক বা ঝাঁঝরি দিয়ে হোক আপনারা প্রায় 5 শতক থেকে 6-7 শতক জমি আপনারা কিন্তু ভালোভাবে মানে বীজতলার গাছগুলোকে ভিজিয়ে রাখতে পারেন এই trichoderma viride দিয়ে। তাহলে কোনো ধরনের ছত্রাকনাশক মানে ছত্রাক ঘটিত কোনো ধরনের সমস্যা কিন্তু আপনারা ফেস করবেন না এই ছত্রাকনাশক থেকে। আর এবার সতর্কতা কিছু কিছু বলে দিই যেগুলো কেয়ার করতে হবে, যেমন রোদ, তাপ, উত্তাপ, যেটাকে রাসায়নিক সার অথবা রাসায়নিক কীটনাশক এইগুলো কিন্তু দেওয়া যাবে না এই trichoderma viride দেওয়ার অন্তত 15 দিন আগে বা পরে। 15 দিন আগে আপনারা trichoderma viride দেওয়ার 15 দিন আগে রাসায়নিক সার বা রাসায়নিক যে কীটনাশক ব্যবহার করতে পারেন এবং মাটিতে দেওয়ার 15 দিন পরে আপনারা আবার রাসায়নিক ব্যবহার করতে পারেন। আর যে কোনো প্যাকেট কিনবেন, প্যাকেটের মধ্যে সমস্ত কিছু ডিটেলসে লেখাও থাকে, তাও আমি এইগুলো বলে দিচ্ছি। আর উত্তাপ কখনো দিনের বেলা দেবেন না, এই trichoderma viride আপনারা সন্ধ্যাবেলায় দেবেন। যখন ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকবে তখন কিন্তু ভীষণ ভালো কাজ করে। দেখুন আমার এই টবের মাটিগুলো কিন্তু ভিজে গেছে, ভিজে ভিজে রয়েছে, কারণ রিসেন্ট কিন্তু বৃষ্টি হয়েছে প্রায় সব দক্ষিণবঙ্গ এবং কলকাতার আশপাশ জুড়ে, তো সেই জন্য মাটি ভিজে আছে। আমি কিন্তু এখানেই এইভাবে দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু দিতে পারেন। 3 গ্রামের মতন নেবেন, 2 থেকে 3 গ্রাম নিয়ে টবের গাছের গোড়ার দিকের মাটির কাছে আপনারা দিয়ে দিতে পারবেন। আর দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন, খুব সামান্য, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাটি এমনিই ভিজে থাকবে। আর মাটি ভিজে অবস্থায় দেবেন টবের মাটিতে, আর ভিজের পর মানে অবস্থা থাকবে, ময়েশ্চার থাকবে, সেই সময় trichoderma দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন, ছড়িয়ে দেবেন। trichoderma viride আগে কোনো ধরনের রাসায়নিক যে ছত্রাকনাশকগুলো হয় যে সেগুলো একটাও কিন্তু স্প্রে করবেন না 10 থেকে 15 দিনের ব্যবধানে, আমি যেটা বললাম সেই সময় আপনারা কিন্তু এই জিনিসটা একেবারে স্প্রে করবেন না। আর বিকেলের বা সন্ধ্যের যে ঠান্ডা আবহাওয়া, সেই ঠান্ডা আবহাওয়ার সময় কিন্তু এই ছত্রাকনাশক যেটা জৈব ছত্রাকনাশক trichoderma viride, সেইটাই কিন্তু স্প্রে করুন, কিংবা আপনারা হচ্ছে ভালো করে স্প্রে করুন অথবা টবের মাটিতে দিন, যেটাই দিন, এইরকম সূর্য পশ্চিম আকাশে ঢলে যাবে তারপরেই কিন্তু দেবেন। এই trichoderma ভিরিডিতে কোনো ধরনের বিষক্রিয়া হয় না, সেই কারণে সবজি, পান এবং বিভিন্ন ধরনের যে সমস্ত যে কোনো ফসল ব্যবহার করার মানে পরে ফসল এই তোলা যেতে পারে। যেমন যেটা বলতে চাইছিলাম যে আপনারা ধরুন টবে লেবু গাছ করেছি, তো অনেক সময় ছত্রাকনাশক রাসায়নিক ব্যবহার করলে আমরা হয়তো 5 থেকে 7 দিন বা 15 দিন অবধি অপেক্ষা করি, এখানে সেই জিনিসটা করতে লাগবে না। যদি আপনারা টবে লেবু বা পেয়ারা গাছে ধরুন দুদিন আগে স্প্রে করেছেন বা মাটিতে দিয়েছেন, তারপরেও কিন্তু আপনারা নিয়ে সেই ফসলটি ধুয়ে খেয়ে নিতে পারবেন। তো এই রকম যেহেতু অর্গ্যানিক উপায়ে তৈরি এই trichoderma viride এবং জৈব ছত্রাকনাশক, সেই জন্য এই কেয়ারগুলো আপনারা কিন্তু করবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, যেটা আবারও বলে দিচ্ছি যে মাথায় রাখবেন যেন টবের মাটিতে কোনো ধরনের রাসায়নিক দেবেন না বা গাছে স্প্রে করবেন না এই trichoderma viride মাটিতে দেওয়ার 10 দিন থেকে 15 দিন আগে বা পরে। আর এই trichoderma viride অবশ্যই কিন্তু খুব ভালো কাজ করবে, আপনারা নিজেরাই দেখতে পাবেন, নিজেরাই লক্ষ্য করবেন এবং সমস্ত গাছে টবের মাটিতে দিন বা যেখানেই দিন আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবং গাছের যে গোড়া পচে গিয়ে মরে যাওয়া বা ছত্রাক ঘটিত কোনোভাবে গাছ মারা যাওয়া, সেই সমস্ত সমস্যা থেকে একেবারে অবিলম্বে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এই trichoderma viride একটু ঠান্ডা জায়গায়, স্যাঁতস্যাঁতে জায়গায় রাখবেন, জিনিসটা ভালো থাকবে। আর প্যাকেটের উপরে দেখে নেবেন, যদিও লেখা থাকে অনেক সময়, তো 4 থেকে 5 মাস কিন্তু এই প্যাকেটবন্দি অবস্থায় এরা থাকতে পারে বা এদের মোটামুটি 4 থেকে 5 মাস কিন্তু আয়ু হয়। তো এক্সপায়ারি ডেট সেইভাবে দেখে কিনবেন, আর যতই বেশি কিছু লেখা থাকুক। তো এইভাবে আপনারা কেয়ার করুন, দেখবেন যে ভীষণ ভালো কাজ দেবে আপনাদের বাগান। যারা শখে আমরা বাগান করি তাদেরও যে সমস্ত দেখা যায় যে গোড়া পচে গিয়ে যে সকল গাছ মারা যায় বা ফাঙ্গাস ঘটিত আক্রমণে মারা যায়, অনেক সময় আমাদের কিন্তু এই রাসায়নিক যে fungicide সেগুলোও কিন্তু হেল্প করতে পারে না, কিন্তু এই trichoderma viride হেল্প করে দেবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এইভাবে বাগান করুন, সুন্দরভাবে সহজভাবে বাগান করুন। চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দিন। আর হ্যাপি gardening বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।